শুধুমাত্র চার দিন রাতে ঘুমানোর আগে বেসনের সাথে এই কটা জিনিস মিশিয়ে নাও, আর সত্যি বলছি বন্ধুরা, এমন একটা দুর্দান্ত রেজাল্ট পাবে যেটা দেখে তোমরাই অবাক হয়ে যাবে। ফেসিয়ালের চেয়ে দশ গুণ বেশি গ্লোয়িং একটা স্কিন পেয়ে যাবে। মুখের নোংরা ময়লা পরিষ্কার করে মুখকে করে দেবে ধপধপে ফর্সা, একদম দুধের মতো। তো নিজের জন্য দশ মিনিট বের করে নিতে হবে রেগুলার বেসিসে। তো যারা রোজ বাইরে বের হও তাদের কিন্তু মুখের মধ্যে একটা ট্যান পড়ে যায় আর সেটা একটা লেয়ারের মতো হয়ে যায়। তো এই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য যদি দশ মিনিট করে রোজ বেসন মাখা যায় তাহলে কিন্তু আমাদের স্কিন হয়ে যাবে একদম উজ্জ্বল ঝকঝকে। যাদের রোদে জ্বলে পড়া মুখ তাদের কিন্তু ট্যান কেটে যাবে, স্কিনটা হবে একদম গ্লোয়িং স্কিন। চলো বন্ধুরা, আমি তোমাদের দেখাই এর জন্য আমাদেরকে কি কি উপাদান নিতে হবে। তো এখানে আমি একটা পাত্রে কাঁচা দুধ নিয়ে নিয়েছি। কাঁচা দুধ আমাদের স্কিনকে ডিপলি ক্লেনজিং করে। আর এখানে দিয়েছি aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনে সুদিং প্রোভাইড করে, আমাদের স্কিনের পোর টাইটেনিং করতেও সাহায্য করে। এর সাথে দিয়ে দিলাম নারকেল তেল। তো নারকেল তেল আমাদের কিন্তু বয়সকে ধরে রাখতে সাহায্য করে। যাদের স্কিনে রিঙ্কালস পড়ে গেছে তাদের কিন্তু রিঙ্কালস কম করে স্কিনকে দেবে একটা ইয়াং স্কিন। কটি উপাদানকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দেখো আমার মিশ্রণটি রেডি হয়ে গেছে। এবারে আমি মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেব একটি টাওয়াল দিয়ে, ভিজে টাওয়াল দিয়ে। তো এবারে আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেব, যাতে করে আমার মুখের জমে থাকা নোংরা ময়লাগুলো উঠে গিয়ে আমার মুখ হয়ে যাবে চকচকে। তো আমি যে প্যাকটি লাগাবো সেই প্যাকটি আমার কিন্তু খুব ভালোভাবে কাজে লাগবে। তো দেখো বন্ধুরা, আমি খুব ভালো করে চারিদিকে পুরো মুখের লাগিয়ে নিচ্ছি। তারপর আমি হালকা হাতে সার্কুলার মোশনে মাসাজ করব। তো এই কটি উপাদান আমাদের স্কিনকে কিন্তু ডিপলি ক্লিনজিং করতে সাহায্য করবে, ময়শ্চার রাখবে, আমাদের স্কিনের কিন্তু ইলাস্টিসিটিকে মেনটেন করবে, পিএইচ ব্যালেন্সকে ঠিক রাখবে। হালকা হাতে মাসাজ করতে থাকবো, কোনো রকম চাপাচাপি করছি না। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু খুব ভালো করে মাসাজ হয়ে গেছে। এবার আমি ফেসটাকে ভিজে টাওয়ালটি দিয়ে মুছে পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা গ্লো করছে, জাস্ট আমার ক্লেনজিং হলো। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে প্যাক রেডি করব। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, এছাড়া অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে হলুদ গুঁড়োর মধ্যে। নেক্সট আমি যেটা নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে বেসন। বেসন দেড় টেবিল চামচ নিয়ে নিচ্ছি। সাথে আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ মধু। মধুর মধ্যে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, অ্যান্টি মাইক্রোবিয়াল কম্পাউন্ড যা আমাদের স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে, এছাড়া ময়শ্চারাইজ করে। সাথে অ্যালোভেরা জেল দিলাম হাফ টেবিল চামচ, সাথে দিলাম কোকোনাট অয়েল। সাথে আমি অ্যাড করব রোজ ওয়াটার। রোজ ওয়াটার কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই হেল্পফুল। যাদের স্কিনটা একদম ডিহাইড্রেশন হয়ে গেছে তাদের স্কিনকে কিন্তু হাইড্রেট রাখতে সাহায্য করবে। তো যাদের দেখবে একদম ড্রাই স্কিন তাদের স্কিন কিন্তু খুব ডিহাইড্রেশন হয়ে যায়। আমি অ্যাড করছি লেবুর রস। লেবুর রস আমাদের ব্রণ কম করতে কিন্তু সাহায্য করে, ব্রণের দাগ ওঠাতেও সাহায্য করে।
তো এটি একটু শুকা হয়ে যাচ্ছে, সেই জন্য আমি একটু অ্যাড করে দিচ্ছি কাঁচা দুধ। তো তোমরা চাইলে জলও অ্যাড করতে পারো, কোনো অসুবিধা নেই। তো রোজ ওয়াটার বা জল যাই হোক অ্যাড করতে পারো। ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে করে কোনো গোটা না রয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ভালো করে মেশানো হয়ে গেছে, পুরো প্যাক রেডি হয়ে গেছে। এবার আমি প্যাকটি মুখের মধ্যে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাবো। এর আগে আমি ভালো করে দেখো আঙুল দিয়ে একটু নাড়িয়ে নিলাম, এবার মুখের মধ্যে একটু অ্যাপ্লাই করে নেব। তো এটি কিন্তু খুব একটা দুর্দান্ত কার্যকরী রেমেডি। তো এই রেমেডিটি যদি তোমরা ডেলি কিন্তু দশ মিনিটের জন্য একটু নিজের জন্য সময় বের করে লাগিয়ে নাও, তাহলে কিন্তু মুখ নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। তো দেখবে এমন একটা রেজাল্ট পাবে তোমরা নিজেই কিন্তু বিশ্বাস করতে পারবে না। যাদের দেখবে দাগ ছোপ হয়ে আছে, ট্যান হয়ে আছে, ময়লা জমে আছে, মুখের পিগমেন্টেশন হয়ে আছে, ইভেন যাদের ওপেন পোর্সের সমস্যা রয়েছে, তো এই সমস্ত সমস্যা থেকে কিন্তু রেহাই পাবে, একটা পেয়ে যাবে গ্লোয়িং স্কিন। দেখো বন্ধুরা, আমার ফেসের মধ্যে পুরোপুরি অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি দশ মিনিট শুকিয়ে নেব। তো দেখো দশ মিনিট শুকানো হয়ে গেছে। এবারে আমার মুখের পজিশানটা ঠিক এই রকম আছে। তো আমি ভালো করে এবারে হালকা সার্কুলার মোশানে ম্যাসাজ করে নেব। তো ম্যাসাজ করলে আমাদের স্কিনটা গ্লো করতে সাহায্য করবে। সময় দেখবে বন্ধুরা, আমাদের কিন্তু এই নাকের ডগায়, চিন এরিয়ায় এগুলোতে কিন্তু হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস হয়ে থাকে। তো এগুলো ম্যাসাজ করতে থাকলে একদম উঠে যাবে। তো আমার স্কিনে দেখবে অনেকক্ষণ থেকে ধরো আমি প্যাকটা লাগিয়ে রেখেছি, তো যার কারণে আমার স্কিনটা অনেকটা নরম হয়ে আছে। তো যখন আমি ম্যাসাজ করতে থাকবো এর সাথে কিন্তু এগুলো উঠে যাবে, স্কিনটা গ্লো করতেও সাহায্য করবে। তো এখন তো খুবই গরম পড়েছে বন্ধুরা, কিন্তু আমাদেরকে বাইরে তো বের হতেই হয়। আর বাইরে বের হলেই কি হয়, আমাদের মুখে দেখবে একটা লেয়ার পড়ে যায়, ওই যে ট্যান ট্যান পড়ে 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 একটা দেখবে একটা লেয়ারের মতো হয়ে যায়। তো এই সমস্যা থেকে কিন্তু আমরা রেহাই পেয়ে যাব। তো বাড়িতে ফেরার পরে আমাদেরকে কিন্তু এই রেমেডিটি করতে হবে। তো কোনো রকম ঝঞ্ঝটের কাজ নেই, দেখো কোনো পার্লারে যাওয়ার কাজ নেই, কোনো টাকা খরচের কাজ নেই। এইসব উপাদানগুলো কিন্তু আমাদের বাড়িতে অনায়াসে পেয়ে যেতে পারি। আমাদের মধ্যে যেসব ধরো মাদার্স আছে, তারা কিন্তু অনেক সময় জানে না, তারা ভাবে যে আমার স্কিনটা ড্যামেজ হয়ে যাচ্ছে, কি করব। তো আমরা একটু পার্লারে গিয়ে ভালো করে মুখটাকে ফ্রেশ করে আসি। তো বাড়িতে যদি এই রেমেডিগুলো করতে থাকা যায় তাহলে কিন্তু আর পার্লারে যাওয়ার কোনো দরকার নেই, এগুলো থেকেই হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাওয়া যায়। বেসন প্যাকটি শুধুমাত্র মুখে অ্যাপ্লাই করার জন্য না, এটি কিন্তু পুরো ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। মুখ, হাত, পিঠ, গলা, যা ঘাড়, যেগুলো যেগুলো জায়গা ফাঁকা আছে, ট্যান পড়ে গেছে, সেই জায়গাগুলো অ্যাপ্লাই করতে পারো। এটি স্নানের আগে করবে তাহলে খুব ভালো হয়। স্নান মানে লাগিয়ে নিলে তারপরে স্নান করে নিলে কোনো অসুবিধা নেই। এটি মেল ফিমেল সবাই ব্যবহার করতে পারবে। চলো বন্ধুরা, আমার কিন্তু খুব ভালো করে দেখো forehead area, cheeks area, chin area massage হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে রেজাল্টটা দেখাই। তো আমি একটা ভিজে টাওয়াল নিয়ে পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জাস্ট দুর্দান্ত একটা রেজাল্ট, অসম্ভব রেজাল্ট। তো এইরকম একটা সুন্দর গ্লোয়িং একটা রেজাল্ট পাওয়ার জন্যে কিন্তু তোমাদেরকে এই প্যাকটি কিন্তু ব্যবহার করতেই হবে।
তো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের কতটা হেল্প হয়েছে, তারপর আমাকে জানাবে যে হ্যাঁ সোনামণি তুমি ঠিক কথা বলেছো। তো দেখো বন্ধুরা, একটা অসম্ভব সুন্দর রেজাল্ট পেলাম। বন্ধুরা, এতক্ষণ থেকে নিজের টাইম নষ্ট করে যারা আমাকে একটু টাইম দিয়েছো, ভিডিওটি দেখেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দেবে। আর পরবর্তীতে যদি তোমরা কোনো রকম ভিডিও দেখতে চাও সেটি আমাকে কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই।